আপনারা আপনাদের বাড়ি বন্ধ কিভাবে করবেন, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বাড়ি বন্ধের অনেকগুলো নিয়ম আছে, অনেক পদ্ধতিতেই বাড়ি বন্ধ করা যায়। আজকে একটি নিয়ম আপনাদের সামনে বলবো, এই নিয়মে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন। আগামীকালকে আরেকটি নিয়ম বলবো, তারপর দিন আরেকটি নিয়ম বলবো। অর্থাৎ পর্ব পর্ব করে 3-4টা ভিডিও বাড়ি বন্ধ নিয়ম সম্পর্কে, মানে কত নিয়মে কোন কোন নিয়মে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন এই বিষয়টি নিয়ে আজকে একটি ভিডিও, আগামীকালকে একটি ভিডিও, তারপরের দিন আরেকটি ভিডিও ইনশাআল্লাহ দেব পর্ব পর্ব করে। সুতরাং আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম আপনারা বাড়ি বন্ধ কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন এই বিষয়টি নিয়ে। তো আপনারা যদি আপনাদের বাড়ি বন্ধ করতে চান তাহলে আজকের এই নিয়মটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার আগে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, বাড়ি বন্ধ আপনারা কেন করবেন? যদি আপনাদের বাড়িতে জিন্নাতের কোনো আক্রমণ থাকে, মনে করেন আপনাদের বাড়ির যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা যদি জিন্নাতের আক্রমণে পড়ে শান্তিতে বাড়িতে থাকতে না পারে অথবা জিন্নাত আপনাদেরকে খুব ডিস্টার্ব করে, তাহলে আপনাদের বাড়ি বন্ধ করা এটা প্রয়োজন হয়। দ্বিতীয়ত হচ্ছে, আপনাদের বাড়িতে যদি আপনাদের কোনো শত্রুর আপনাদেরকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, কালো জাদু করার চেষ্টা করে বা আপনাদেরকে খারাপ কোনো চালে আক্রান্ত করার চেষ্টা করে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বাড়ি বন্ধ করা প্রয়োজন। অথবা খারাপ কোনো বাতাসের আসর যদি আপনাদের বাড়িতে পড়ে বা থেকে থাকে তাহলেও আপনাদের বাড়িটা বন্ধ করা প্রয়োজন। যে সমস্যাগুলো বলেছি, অথবা আপনাদের বাড়িতে যদি রোগ ব্যাধি লেগেই থাকে, যাবতীয় রোগ ব্যাধি লেগেই থাকে, কিছুতেই রোগ ব্যাধি ছাড়ে না, পিছু ছাড়ে না, তাহলেও আপনাদের বাড়ি বন্ধ করা প্রয়োজন। যে সমস্যাগুলো বলেছি এই সমস্যাগুলো যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বাড়িটাকে বন্ধ করে নেবেন। কিভাবে বন্ধ করবেন আজকে একটি নিয়ম বাতাবো, এই নিয়মটির মাধ্যমে আপনারা বাড়ি বন্ধ করতে পারেন। আগামীকালকে ইনশাল্লাহ আরেকটি নিয়ম বলবো, তারপরের দিন আরেকটি নিয়ম বলবো। মোট 3 থেকে 4টা ভিডিও বাড়ি বন্ধ নিয়ে আপলোড করবো। আপনার যে কোনো এক পদ্ধতিতে আপনাদের বাড়িকে বন্ধ করে নেবেন। প্রথম নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা 4টি লোহার তার কাটা নেবেন, পেরেক বা তার কাটা বা লোহার খনি বা জলি, যে সমস্ত জায়গায় যা বলে লোহার তার কাটা, যেটাকে কাঠের ভিতরে মারা হয়, বড় দেখে 4টি তার কাটা নেবেন এবং 4টি কাঁচের বোতল নেবেন।
ওই চারটি তার কাটার উপরে আপনি সূরাতুল মুজাম্মিল, যেটা ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা, এই সূরায়ে মুজাম্মিল একবার পরে একটি তার কাটার উপরে একটি ফু দিবেন। আমি নিয়মটা বলছি যে সূরায়ে মুজাম্মিল আপনার বাড়িতে পাঠ করে একবার পরে একটি ফু দিবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার সেহেল কাপ চারটা কাগজের টুকরা লিখবেন, লিখে ওই তার কাটার সাথে সুন্দর করে তাবিজ বানিয়ে ওই সেহেল কাপ যে কাগজটা লিখছেন ওই কাগজটাকে বেঁধে দিবেন। চারটা তার কাটায় চারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কাছের যে চারটা আপনি শিশি নিয়েছেন বা বোতল নিয়েছেন, এই চারটা কাচের বোতলের ভিতরেই আপনি চারটা তার কাটাকে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে গভীর রাতের বেলা চারজন হুজুর নিবেন, নিয়ে বাড়ির চার কোনায় দাঁড়া করিয়ে আপনি সুন্দর করে তাদেরকে দিয়ে আজান দেওয়াবেন। তবে আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই শব্দগুলো বলতে নিষেধ করবেন, কারণ বাড়ি বন্ধের যে আজান, এই আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ নেই। অর্থাৎ আজান দিবে যে ওখানে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ করবে না। আর চারজন লোকে আজানের ভিতরেই ওই বোতলগুলো বাড়ির চার কোনায় গর্ত করে ওই গর্তের ভিতরে পুঁতে দিবেন। বাস, এই একটা নিয়ম আমি আপনাদেরকে বাতাইছি। এই নিয়মে আপনারা বাড়ি বন্ধ করতে পারেন, তাহলে আপনাদের বাড়ি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি একটি শক্তিশালী পাওয়ারফুল বাড়ি বন্ধের প্রথম একটি নিয়ম বলছি। আগামীকালকে আরেকটি ভিডিও দিব, ওই ভিডিওর ভিতরে আরেকটি নিয়ম বলবো। এই নিয়মটি যদি আপনারা সম্পূর্ণ না বুঝে থাকেন অথবা আমার কোনো ভাষা কোনো কথা যদি না বুঝে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝে নেবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ি বন্ধের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই নজর রাখুন আমার চ্যানেলটিতে।